এটা আপনি দেখতে পাচ্ছেন যে এখন যে আমাদের সরকার আমাদের পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি চলছেন, সেটা কিন্তু এর মধ্যে পরিলক্ষিত হচ্ছে। সেই এক্ষেত্রেও তাই, আমরা হচ্ছে সবার আগে মানুষ, তা মানুষের জন্য আমরা এই পরিষেবা চালু করলাম। কারণ আমরা তো বসে থাকতে পারি না যে বর্তমানে যে কালীপুর ব্রিজের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই জন্যে যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয় আমরা অলরেডি বুথ ক্যাম্প, এই বুথ ক্যাম্পের পুরো দায়িত্ব থাকবে। দু জায়গায় যাত্রী পরিষেবা কেন্দ্র হচ্ছে। মেজকা আপনি জানেন যে দীর্ঘদিন এই ডিপার্টমেন্টটা উনি দেখে আসছেন। আরামবাগ বাস স্ট্যান্ড বা এখানে সেখানে মাইক থাকবে, প্রত্যেক মানে কন্টিনিউয়াসলি যাত্রীকে সচেতন করা হবে যে নতুনভাবে যে বাস স্ট্যান্ড যে অস্থায়ীভাবে তৈরি হয়েছে, কোথায় টয়লেট আছে, যে টয়লেটের সমস্যা, কোথায় জলের ব্যবস্থা আছে, কোথায় মানে খাবারের ব্যবস্থা আছে, যে কোনো পরিস্থিতির জন্যে, এই বর্তমান পরিস্থিতির জন্যে মানে সমস্ত রকম যাত্রী পরিষেবা মাইকে মানে সচেতন করা হবে। তার সাথে সাথে আমি দেখলাম যে টোটো সার্ভিসের কথা বললেন যে বাড়ানোর কথা, অলরেডি চেয়ারম্যানের কাছেও আমরা দাবি, চেয়ারম্যান সঙ্গে সঙ্গে চেয়ারম্যান মানবিক, কারণ উনি অনেক এই আরামবাগকে যেভাবে সাজিয়ে তুলছেন, কিন্তু এটা খুব দুর্ভাগ্যজনক যে বর্তমানে যে আরামবাগ ব্রিজের ব্যাপারটা, তা সেই জায়গায় উনি বললেন যে যা প্রয়োজন হবে, যদি আরও বেশি টোটো বাড়াতে হয় সঙ্গে সঙ্গে উনি সেই নির্দেশ দিয়েছেন, যদি প্রয়োজন মনে হয় যে আরও টোটো বাড়ানো দরকার, উনি সেই ব্যবস্থা উনি করে দেবেন। তার সাথে যা যা প্রয়োজন আর কি, যতক্ষণ না আমরা এই মেরামতি হয়ে যাচ্ছে, পুরোপুরি স্বাভাবিক হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই পরিষেবা চলবে।
আচ্ছা, নতুন ব্রিজের কি আদৌ কোনো সম্ভাবনা আছে?
দেখুন, আপনার সঙ্গে এই বিষয় নিয়ে আমার আগেও কথা হয়েছে, আপনি আমাকে বলেছেন, আমি বলেছি যে দেখুন এই দাবি আমাদেরও আছে আরামবাগবাসী হিসেবে। আমরা আরামবাগবাসী হিসেবে যা যা দাবি রেখেছি এবং এর সমস্ত দাবি কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পূরণ করেছে। আরামবাগের স্বপ্ন, আরামবাগের রেল যেখানে দাঁড়িয়ে আছি, আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় পরিকাঠামো উন্নয়ন, আরামবাগের 4 লেন রাস্তা থেকে শুরু করে আরামবাগ মেডিকেল কলেজ সবই করেছেন। তা আরামবাগ ব্রিজ, এই রামকৃষ্ণ সেতুরও আমাদের মানে অল্টারনেটিভ সেতুর কিন্তু দীর্ঘদিনের দাবি, আমাদেরও দাবি, আমরাও আবেদন জানিয়েছি, কিন্তু সেটা কিন্তু সেই আবেদন গ্রহণও করা হয়েছে, গ্রহণও করা হয়েছে। দেখুন, 4 লেন রাস্তা দাবি ছিল, রাস্তা কিন্তু রিসেন্টলি গত পুজোর আগে থেকে 4 লেন রাস্তা খুলে দেওয়া হয়েছে।
না, সেটাও তো এখনো সম্পূর্ণ নয়, কারণ এখনো বলরামপুর থেকে মায়াপুর এবং সোদপুর থেকে পুরশুড়া এখনো স্বাভাবিক নয়।
না না, ওখানে দেখুন আমরা তো সবটাই হচ্ছে জোর করে কিছু না, মানে জোর করে মানুষের ওপর, সেখানে আগে থেকেই কিছু সমস্যা ছিল, মানে রাস্তার যে জায়গার যে একর অধিগ্রহণের ব্যাপারটা, তা সেই জায়গাটা অনেকটাই কথা বললে রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। তা আমরাও আপনার সঙ্গে আশাবাদী যে আমরা এই ব্রিজ একটা রেলিং অবশ্যই হয়ে গেছে, রেলিং ভেঙে পড়েছে, কিন্তু এই ব্রিজেও যেমন মেরামত হবে সেটা অবশ্যই পিডব্লিউডি ডিপার্টমেন্ট, পূর্ত বিভাগ মানে ইনিশিয়েটিভ নিয়েছেন। ওনারা 72 ঘন্টা গতকালকে টাইম দিয়েছেন যে 72 ঘন্টার পর থেকেই তৎপরতা শুরু হয়ে যাবে এবং আমিও আশাবাদী যে আমরা আবার এই ব্রিজ যেমন রিপেয়ার হবে, তার সাথে সাথে আরামবাগবাসী একটা নতুন ব্রিজ আবার আগামী দিনে পেতে চলেছে।
মানে এই যে সারানোর সময় 72 ঘন্টার মধ্যে কি, মানে আমি সারানোর সময়সীমাটা কতদিন দেওয়া হয়েছে?
না, সারানোর সময়সীমাটা দেখুন, এটা সম্পূর্ণভাবে টেকনিক্যাল পার্সন যারা আছে পূর্ত বিভাগের, ওনারাই বলতে পারবেন। আমাদের যে মানে যেটা দাবি যে কাজ শুরু করা, 72 ঘন্টা টাইম এই জন্য নেওয়া হয়েছে। আপনি জানেন যে এগুলো তো মানে যে ইঞ্জিনিয়ারিং পার্ট আছে সেই বিষয়টা ওনারা দেখে নেবেন, সেটা বারবার ওনারা ভিজিট করছেন, ওনারা সেই টেকনিক্যাল পার্টটা দেখে নিচ্ছেন, সেই জন্য ওনারা 72 ঘন্টা টাইম নিয়েছেন। 72 ঘন্টার পর থেকেই কাজ শুরু হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। তাহলে একদিকে যেমন বাসের স্টাফদের সুবিধা হয়, তেমন একই সাথে যাত্রীরা যাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে তাদেরও ক্ষুধা নিবৃত্তির একটা হয় এবং আর্থিকভাবেও তারা অনেকটা বাঁচতে পারে। কি বলবেন, এটা নিয়ে কি আপনাদের ভাবনা আছে?
দেখুন, এই দাবিটা আমি অলরেডি শুনেছি, সেটা আমাদের পৌরপিতা উনি ছিলেন যখন, ওনাকেও জানানো হয়েছে বিষয়টা। তা উনি দেখছেন, উনি বলছেন আপাতত যেগুলো এগুলো চালু করে দেওয়া হলো ফ্রিতে টোটো সার্ভিস থেকে শুরু করে শৌচাগার, লাইট, সিসি ক্যামেরা এবং হচ্ছে সহায়তা কেন্দ্র, আর তার সাথে সাথে মা ক্যান্টিন এবং বাচ্চাদের স্টাফেদের কথাও শৌচাগারের সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। এখন মা ক্যান্টিনের যেটা সবার আগে যেটা দরকার, তার জন্যে একটা মানে আপনার একটা কমিউনিটি রুম দরকার, মানে যেখানে রান্না হবে, খাওয়া দাওয়ার ব্যাপার হবে, সেটা আমরা অলরেডি আইডেন্টিফাই মানে চিহ্নিত চলছে যে সেই রুম, মানে এখন তো একটা বিল্ডিং করা সম্ভব নয়, ঠিক আছে।
না না, তাবু করা।
আপাতত আপনাদেরকেও বললাম যে ফাঁকা যদি আশপাশে সেরকম কোনো বিল্ডিং বা কিছু থাকেন, উনি সেটা পৌরসভার উনি পৌরপিতা উনি বলেছেন, সেটা আমরাও দেখছি, দেখে আগে আমরা সে বিল্ডিংটা পাই, তারপর সেটা আমরা পরিষেবাটা চালু করার কথা ভাবা যাবে।
বাহ, অনেক ধন্যবাদ।
কি বলবেন, আরামবাগ পৌরসভা থেকে যে 10টি টোটো এই মুহূর্তে প্রদান করা হচ্ছে একেবারে বিনামূল্যে যাত্রী পারাপার করার জন্য,
এই বিষয়ে একটাই কথা বলবো, আমাদের মাননীয় পৌরপিতা আরামবাগ মিউনিসিপ্যালিটির এই এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই। কেননা দিদি সবসময় বলেন যে মানুষের পরিষেবা দিতে হবে, মানুষের পাশে থাকতে হবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু মানুষের পরিষেবাটাই প্রধান বিষয়। আমাদের তৃণমূল কংগ্রেসের মানে এটাই নীতি। সুতরাং দিদির নির্দেশ অনুযায়ী আরামবাগ পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী মহাশয় এই যে উদ্যোগ নিয়েছেন যাতে কোনো রকম যাত্রী পরিষেবা ব্যাহত না হয়, যেহেতু ব্রিজটা এখন বিপজ্জনক অবস্থায় আছে, রামকৃষ্ণ সেতু যেটা আরামবাগের গার্ডওয়াল ভেঙে পড়েছে, তো সেইখানে যতদিন পর্যন্ত না পুনরায় এটার নির্দেশ হচ্ছে যে এটা সম্পূর্ণ বিপদমুক্ত, ততদিন এই পরিষেবা উনি দিচ্ছেন বিনা পয়সায় সাধারণ মানুষের জন্য।
আরেকটা বিষয়, কালীপুরে যদি অস্থায়ী বাসস্ট্যান্ড যেটা হয়েছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে স্বচ্ছ টয়লেট এবং জলের ব্যবস্থা অনেকটাই কম আছে, এই বিষয়ে কি?
আমাদের জলের ট্যাঙ্ক পৌরসভার পক্ষ থেকে সেখানে রোজই থাকবে।
আজকে আরও একটা টুলু পাম্প এবং আর একটা জলের ট্যাঙ্ক এখানে বসবে, জলের কোনো অসুবিধা হবে না।
টয়লেটের বিষয়টা, যে টয়লেট আছে যে যথেষ্ট নয়, দুটি টয়লেট,
টয়লেটের বিষয়ে আমরা টয়লেট খুলে দিয়েছি, কিন্তু কথা হচ্ছে এটা আচমকা হয়েছে না, হঠাৎ করে হয়েছে, কাজে আমাদের একটুখানি সময় তো দিতেই হবে।
হঠাৎ
কারণ বিশেষ করে মহিলাদের খুবই অসুবিধা হচ্ছে দুটো টয়লেটের মধ্যে।
না না, আমরা সেসব কথা কালকেই আমরা ভেবে ঠিক করে নিয়েছি, এখানে আর একটা জলের ট্যাঙ্ক বসাবো, টুলু পাম্প দিয়ে জলটা তুলবো এবং এখানে টয়লেট খুলে দেবো।
কি বলছি, মেরামতির কাজ কতদিন ধরে শুরু হবে?
মেরামতির কাজ যেটা ওপর থেকে আসবে যেখানেতে সেইখানেতেই শুরু হবে, এটা কোনো ব্যাপার নয়। মেরামতিটা যেদিন শেষ হবে আপনারাও দেখতে পাবেন। দেখুন, সবটাই তো এত বড় ব্রিজের একটা সংস্কার হতে একটু তো সময় লাগবে। যতদিন পর্যন্ত না এটা হচ্ছে আমরা ততদিন পর্যন্ত এই পরিষেবা দেওয়া হবে।
নতুন ব্রিজের সম্ভাবনা কতটা?
নতুন ব্রিজের সম্ভাবনা সেটা এখন ওপর নেতৃত্ব ঠিক করবেন, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করবেন। আমাদের প্রত্যেকেরই অনুরোধ থাকবে দিদির কাছে যে
সাধারণ মানুষের দাবি একান্ত যে এই ব্রিজ মেরামতি বা তাপ্পি দিয়ে চলবে না, মানে যে অবস্থা ভয়ঙ্কর হয়েছে, যে ফাটল দেখা গেছে এবং ব্রিজের ভিতর অংশেও যে পরিস্থিতি ফাটল হয়েছে, যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়বে, হয়তো আরও বড় বিপদ বাড়তে পারে। এই বিষয়ে আপনারা কি সরকারকে ভাবাচ্ছেন?
দেখুন, সরকার তো আমাদের চেয়ে অনেক, দিদি মানে পুরো শুধু আরামবাগ নয়, দিদি গোটা পশ্চিমবঙ্গে, দিদি একটা মেডিকেল কলেজ করে দিয়েছেন আরামবাগে, রেল লাইন করেছেন। সুতরাং একটা ব্রিজ উনি নতুন করে যদি ওনার কাছে সেই রিপোর্ট যায় যে এই ব্রিজটাকে নতুন করেই করতে হবে, তাহলে উনি সেটা নতুন করেই করবেন।
এই যে বললেন রিপোর্ট যায়, যেদিনে দিদি আসছে আরামবাগ থেকে হয়ে কামারপুকুর গেছেন, সেই দিন টোটাল যেই জায়গাটা দেখার জায়গা ছিল সেই জায়গাটা টোটালটাই তিরপল বা পোস্টার দিয়ে ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। কী বিষয়, কেন একটু যদি বলেন?
এটা কোনো কথা নয়। দেখুন, একটা মুখ্যমন্ত্রী বলুন, একটা প্রধানমন্ত্রী বলুন, দেশের একটা মুখ্যমন্ত্রী বলুন যে কোনো রাজ্যের, তারাই তো দেশের সর্বোচ্চ মানে তারাই হচ্ছেন মানুষ।
একদমই তাই,
তো তারা যখন আসেন আপনার বাড়িতে, যখন আপনার বাড়িতে একজন মানে আপনার বাড়িরই অত্যন্ত কাছের মানুষ আসেন, আপনি তো বাড়িটাকে একটু গোছগাছ করেনি, তো সেইটা আমাদের করতেই হয়।
একদমই
সেটা দিদি আসছেন, আমরা তো নিশ্চয়ই সেইভাবের জন্যই করেছি, কোনো কিছু গোপন রাখার জন্য আমরা কিন্তু এটা করিনি।
একটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে।
পরিষ্কার পরিচ্ছন্ন এমনিও প্রত্যেক দিন আরামবাগ পৌরসভার পক্ষ থেকে প্রতিনিয়ত হচ্ছে, মাইকিং হচ্ছে, প্রতিদিন ভ্যাট নিয়ে যাওয়া হচ্ছে, পরিষেবা প্রচুর পরিমাণে দেওয়া হচ্ছে। মানুষকেও কিন্তু একটু সচেতন হতে হবে।
আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ বলেছেন যে ব্রিজ, নতুন ব্রিজের পরিকল্পনা কোনোটাই নাই, যেটা পূর্ত দপ্তর থেকে ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, মধুসূদন বাগ কি বলেছেন আমি জানি না, আপনার কাছ থেকে শুনলাম। শুধু সমালোচনার জন্যই ওনারা সমালোচনা করেন। উনিও তো একটা বিধায়ক ছিলেন, ওনারও তো অনেক তহবিল ছিল, ফান্ড ছিল।
উনি আরামবাগের জন্য উন্নতির জন্য কি করেছেন একটু যদি দয়া করে বলেন। আমার জানা নেই, হয়তো আমার অজ্ঞানতা সেটা, কিন্তু শুধু শুধু বসে বসে সমালোচনা না করে গঠনমূলক কিছু করুন। ওনারাও সমবেত হয়ে যদি মনে করেন এটা করতে হবে, ওনারা যান দিদির কাছে। দিদি তো এমন নন যে বিরোধী দলের কারোর সাথে তিনি দেখা সাক্ষাৎ করেন না, উনি যে তার বলুক। শুধু আপনাদের কাছে বাইট দিয়ে যে এটা কোনো পরিকল্পনা নেই, পূর্ত দপ্তর থেকে জানাচ্ছি, এটা না বলে তিনি আজকে একটা মাস পিটিশন নিয়ে আজকে তিনি বিজেপির বিধায়ক হতে পারেন। মুখ্যমন্ত্রীর কাছে সকলের দরজা সমানভাবে খোলা থাকে, যদি সত্যি সত্যি সেই সমস্যাটা কিছু থাকে দিদি অবশ্যই সেটা শুনবেন। তাহলে আমার শুধু অনুরোধ তার কাছে রইল যে তিনি এই সমস্ত কথা না বলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নিজে যেয়ে দরবার করুন। মানুষকে যদি তিনি ভালোবেসে থাকেন, মানুষের কথা যদি তিনি ভেবে থাকেন।
দেখতেই পাচ্ছেন আরামবাগ পৌরসভার তরফ থেকে যে বিনা পয়সায় যাত্রী পারাপার করার জন্য টোটো প্রদান করলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। 10টি টোটো জানা গেছে, 10টি টোটো পারাপার করার জন্য দিয়েছে এবং সেই চিত্রটা এখন তুলে ধরছি, দেখতে পাচ্ছেন।
ঢালাই যে কংক্রিটের যে কাজ হয়েছে, সেখানে ঢালাইয়ের একটা টাইম আছে যে এতদিন পর্যন্ত ঢালাইটাকে আপনাকে টাইম দিতে হবে, তারপর আপনি ওই ঢালাইয়ের ওপর আপনি বাড়ি যান।
দিদিভাই, আপনি জানেন যে টোটোটা চেপে আছেন এটা বিনা পয়সায় কোনো ভাড়া নেবে না, জানেন?
না।
এটা কোনো ভাড়া নেবে না, এটা পৌরসভা থেকে দেওয়া হয়েছে বিনা পয়সা।
ও।
আপনি যেখানেই যাবেন এখান থেকে আরামবাগ যাবেন বিনা পয়সা, কোনো ভাড়া কাটতে পারবে না। চালক যদি ভাড়া চায় তার জন্য পৌরসভা বলেছে, সেই জন্যে আমাদের দৃষ্টি আকর্ষণ করবেন।
আচ্ছা।
আপনি পৌরসভায় কী ধন্যবাদ জানাবেন যে এটা বিনা পয়সায় ভাড়া দিয়েছে, কি বলবেন দিদিভাই?
হুম।
এটা বিনা পয়সায় টোটো, বিনা পয়সায় যেতে পারবেন, কোনো ভাড়া নেবে না, কি বলবেন আপনি?
হুম।
আপনাকে তো ভাড়া দিতে হবে না।
হুম। কী বলবো, ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ।
হ্যাঁ।
কোথায় যাবেন? আরামবাগ যাবেন? কোথা থেকে আসছেন?
আরামবাগ যাব। আমি আসছি যারা।
জানা থেকে।
হুম।
কি নাম আপনার?
বিষ্ণুপ্রিয়া মল্লিক।
দাদা, কি বলবেন, পৌরসভা থেকে বিনা পয়সায় পারাপার করার জন্য, যাত্রীদের পারাপার করার জন্য যে টোটো দেওয়া হয়েছে, কি বলবেন আপনি টোটো চালক হিসেবে কি বলবেন?
হ্যাঁ, টোটো দেওয়া হয়েছে মানে যাত্রীর সুবিধা হবে, যাতে পোলটার তো এক সাইড ভেঙে গেছে, তার জন্য মানে বিরাটই অসুবিধে হচ্ছে, প্রত্যেক মানুষের অসুবিধে হচ্ছে। বাস এই দিক থেকে ওই দিকে যাচ্ছে না, তার জন্য যদি টোটো দেওয়া হয় মানুষের একটু সুবিধা হবে।
পৌরসভায় কি বলবেন আপনি চালক হিসেবে?
পৌরসভা থেকেই দিয়েছে টোটোটা।
কি নাম আপনার?
আমার নাম নবকুমার পোড়েল।
দেখতে পাচ্ছেন আরামবাগ ট্রাফিক সার্জেন্ট বা ট্রাফিক পুলিশরা কতটা কাজ করছেন, কতটাই কাজ করছেন দেখছেন। এবং প্রত্যেক এখানে টোটাল একইভাবে পরিচালনা করছেন ফ্রি সার্ভিস টোটো, ফ্রি সার্ভিস টোটোর জন্য এরা পরিচালনা করছেন। দেখতেই পাচ্ছেন আরামবাগের পৌরসভার পক্ষ থেকে ফ্রি সার্ভিস টোটো এবং ট্রাফিক অফিসাররা তারা নিজেরা থেকে একেবারে প্যাসেঞ্জারকে নামিয়ে ফ্রি সার্ভিস টোটোতে ধরাচ্ছে। ফ্রি সার্ভিস টোটো চলল, ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস একেবারে দায়িত্ব নিয়ে করছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তারা কিন্তু ডিউটিতে অনড় একেবারে। সেই চিত্র আমরা তুলে ধরেছি আরামবাগ টাইমসের পর্দায়। দাদা কি বলবেন, পৌরসভা থেকে 10টি টোটো মানে যাত্রী পারাপার করার জন্য বিনা মূল্যে যে পারাপার করার জন্য আরামবাগ পৌরসভা থেকে দিয়েছে, কী বলবেন এই বিষয়ে?
দেখুন, আপনারা অবগত আছেন আরামবাগের ব্রিজের গার্ডওয়াল ভেঙে যেই পরিস্থিতি এখন এসে দাঁড়িয়েছে, সেই পরিস্থিতি হিসাবে আমাদের আরামবাগের পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয় এই বিষয়টাকে নিয়ে চিন্তাভাবনা করে আমাদেরকে নির্দেশ দিয়েছে সকলকে থাকা এবং 10টা টোটো দিয়েছে সাধারণ মানুষকে এপার ওপার করার জন্য। ওপার থেকেও আরামবাগ থেকে কালীপুর ঢুকবে ফ্রিতে এবং কালীপুর থেকে আরামবাগ ঢুকবে ফ্রিতে। এখন পর্যন্ত 10টা টোটো দেওয়া হয়েছে। আগামী দিন যদি আরও লাগে কয়েকদিনের মধ্যে আরও টোটো বাড়াবে উনি বলে দিয়েছে।
আরও দুটো বানানো হবে।
হ্যাঁ, আরও বাড়ানো যাবে।
বাস স্ট্যান্ডের জন্য কী কী পরিষেবা গ্রহণ করা যায়, জল বা টয়লেট, এইসব বিষয়ে বিশেষ করে মহিলাদের জন্য, কারণ যেটি রয়েছে পৌরসভা যেটি রয়েছে সেটা খুব বিশেষ কাজে লাগবে না, এতগুলো একসঙ্গে যেটা দুটি রুম, এটা আরও প্রয়োজন হবে, যেটা কালকেই জানা গেছে যে সাধারণ যাত্রীদের বা বিশেষ করে মহিলাদের খুবই অসুবিধা হবে।
জল, টয়লেট, জল, হ্যাঁ, উনি ওইগুলো নিয়েও অবগত আছে।
এই বিষয়ে কি অবগত?
এই বিষয়ে আমাদের পৌরসভার পৌরপিতা উনি বলেছেন এখানে জলের, পানীয় জলের ব্যবস্থা এবং টয়লেটের ব্যবস্থা উনি দ্রুত শুরু করবেন। টয়লেট আছে এবং আরও টয়লেট যদি লাগে উনি ব্যবস্থা করে দেবেন। আমার নাম শেখ রাকেশ আলী।
আমরা এই যে কালিপুরে আপনারা জানেন যে খুব সম্প্রতি কালিপুরে যে রামকৃষ্ণ সেতুর সেটা গার্ডওয়াল ভেঙে গেছে। এখন সেটাকে ইঞ্জিনিয়াররা বলেছেন যে আজ থেকে 72 ঘন্টার মধ্যে তারা নাকি রিপেয়ার করবেন, যদিও এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। আজ থেকে 72 ঘন্টার মধ্যে তারা যে রিপেয়ার করবেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কালীপুরে একদিকে বালিদেওয়ানগঞ্জ, একদিকে কামারপুকুর, একদিকে কোতুলপুর, একদিকে ঘাটাল, এই বিভিন্ন রুটের যে দূরপাল্লার বাস এবং লোকাল বাস, তাদের কোনো উপায় নেই। কালীপুর ব্রিজের উপর দিয়ে যাওয়া সম্পূর্ণ বন্ধ করেছে প্রশাসন এবং তারই প্রেক্ষিতে সবাইকেই কিন্তু এখানেই এসে উপস্থিত হতে হচ্ছে কালীপুরে। একইভাবে বর্ধমান এবং কলকাতা, হাওড়া, তারকেশ্বরগামী যে সমস্ত বাসগুলো, তারাও ব্রিজ পেরিয়ে এদিকে না আসতে পারার জন্য তাদেরকেও অপেক্ষা করতে হচ্ছে ঠিক আরামবাগ বাস স্ট্যান্ডে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে এই জায়গাটায় যে একদিকে যাত্রীদের যন্ত্রণা, একদিকে বাসের যন্ত্রণা, সব কিছু মিলিয়ে একটা উদ্ভট পরিস্থিতি তৈরি হয়েছে। এবং সবথেকে যেটা হ্যারাস হচ্ছে, বাসের মালিকরা তো কোনো টাকা পয়সা পাচ্ছেনই না, কারণ তারা দূরপাল্লা বাসগুলো তাদেরকে মাঝপথে আটকে দিতে হয়েছে। আর একই দিকে যাত্রীদের যে অবস্থাটা দাঁড়িয়েছে, সেই যাত্রীরা ডবল তাদের ভাড়া বহন করতে হচ্ছে, কারণ তারা কাটা সার্ভিস, এই দিক থেকে এসে নেমে তাদেরকে আবার টোটোয় করে যেতে হচ্ছে ওই পারে, আবার ওই পার থেকে তারা তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন, আবার আসতে হচ্ছে একইভাবে টোটোয় এখানে। এই যে একটা মাঝখান থেকে বিপুল অর্থের ব্যয়, সময়ের অপচয়, এই কথাটাকে মাথায় রেখে আরামবাগ পৌরসভা এবং হুগলি জেলা পরিষদের সদস্য পলাশ রায় এবং আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেন যাত্রীদের স্বার্থে যে তারা আজ থেকে আরামবাগ বাসস্ট্যান্ড থেকে এবং কালীপুর বাসস্ট্যান্ড থেকে, চৌমাথা থেকে তারা ফ্রি টোটো সার্ভিস দিচ্ছেন এবং আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন তারা করেছেন সকালেই। তবে ইতে মাত্র যে তুলনায় যাত্রী, সেই তুলনায় মাত্র 10টা টোটো খুবই নগণ্য। এবং তার থেকেও দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরাম্যান কুশকুমার পাড়েকে বলবো, ঠিক তিনি যে দিকটা দেখাচ্ছেন এই দিকের যে সমস্ত টোটোরা আছে তারা কিন্তু প্রত্যেকেই পয়সা নিয়ে তবেই পারাপার করছে। একইভাবে আমি এই দিকটা দেখাতে বলবো, যেখান থেকে আজকে উদ্বোধন হয়েছে, আপনারা দেখুন এই জায়গা থেকে উদ্বোধন হয়েছে, এই টোটোগুলো কিন্তু খালিই পড়ে আছে, কারণ উদ্বোধনের পর থেকে কয়েকটা মাত্র গেলেও এই টোটোগুলো কিন্তু সবই খালি পড়ে আছে। এরা বারবার বলছেন আরামবাগ পৌরসভা ফ্রি সার্ভিস দেবে, এই কথাটা বললেও সমস্যাটা বুঝতে পারছেন, এরা ফ্রি সার্ভিস দিতে চাইছেন, কিন্তু দেখা যাচ্ছে কামারপুকুরের ওই দিক থেকে যে সমস্ত টোটোগুলো আসছে, বাসগুলো আসছে, সেইখানে কিন্তু যে টোটোরা দাঁড়িয়ে আছে তারা কিন্তু জানা যাচ্ছে তারা কিন্তু ওই দিকটায় কোনোভাবেই পৌরসভার নির্দিষ্ট যেগুলি ফ্রি সার্ভিস দেওয়ার টোটো তাদেরকে দাঁড়াতে দিচ্ছে না। তার ফলে এবং মানুষ জানতেই পারছে না কোথায় ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে, তাদেরকে কিন্তু একইভাবে যাত্রী দেওয়াদের পয়সা দিয়েই যেতে হচ্ছে। তার ফলে পৌরসভার এই যে উদ্যোগটা নিয়েছে, সেই উদ্যোগটা আদৌ বাস্তবায়িত কতটা হবে এই নিয়েও একটা প্রশ্ন দেখা যাচ্ছে। কারণ একদিকে বালিদানগঞ্জের দিকে ওই দিকেও যেমন টোটোগুলো দাঁড়িয়ে আছে, আর একদিকে কামারপুকুরের দিকে যে টোটোগুলো, তারা কিন্তু সবাই পয়সা নিয়েই যাত্রী পারাপার করছে। ওই দুটো দিকে যদি আরামবাগ পৌরসভা দায়িত্ব নিয়ে টোটোগুলোকে রাখে, তাহলে মনে হয় যাত্রীদের কিছুটা আর্থিক সুরাহা হবে। আপনারা দেখতে থাকুন, আমরা আপডেট দেব আবারও। ক্যামেরায় কুশকুমার পাড়ের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।